গাইস গাইস তো welcome to my channel. আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকার কথা। আজকে প্ল্যানটা হচ্ছে আমার হচ্ছে মানে ম্যাগি খাওয়া। আজকে মানে দুনিয়ার সবচেয়ে একটা রেসিপি বানাবো, আর কেউ বানাতে পারে না। তো গাইস তো চলো, এই যে ছটফট করে 12 টাকা বাবা পকেট থেকে নিয়ে চলে আসলাম 20 টাকা। 20 টাকা না হলেও হবে, 10 টাকা হলেও হবে। তো চলো তাড়াতাড়ি চলো।
সো গাইস রেডি রেডি হয়ে গেলাম, রেডি রেডি হয়ে দেখি রাস্তা যদি কাকু পাই তো রাস্তা কাকু নিয়ে নিবো। তো এখন তো আমি পুরো ঝাঁকানা হয়ে গেছি। তা অনেকদিন ধরে বিএম রোড চালানো হয়নি, বিএম রোড বাড়িতে বসে আছে।
তাই বলে বিএমডব্লিউকে বের করে নাও তাড়াতাড়ি করে। আমার বিএমডব্লিউটা অনেকদিন ধরে দেখা হয়নি চেহারাটা, বের করে দেখছি অনেক ধুলা ধুলা পড়ে গেছে বিএমডব্লিউ, তার মধ্যে ধুলা ঝাড়তে হবে এখন। তো তাড়াতাড়ি করে ধুলা ঝাড়ার জন্য একটা কাপড় নিয়ে চলে আসলাম, এই যে কাপড়টা।
তো অনেকদিন বিএম রোড মানে ধুলা আমার ধুলা জমে গেছে, আর না মানে আমার না মানে বিএম রোড ধুলা জমে গেছে, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। যদি কাকু রাস্তায় পাই তাহলে নিয়ে যাবো, কাকু যদি পাই। তো চলো গাইস, তো তাড়াতাড়ি করে চলো। হং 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 কাজ এই যে বিচ্ছুটাকে পাই গেছে, তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলাম ওকে। তো চলো তাড়াতাড়ি যাই দোকানে, ঝটপট করে পেটে মারতে মারতে চলে গেলাম। 2-3 দিন জার্নি করার পর অলরেডি দোকানে পৌঁছে গেলাম। দোকানে আসে তারপর দুটো ম্যাগি নিয়ে নিলাম, 5 টাকা 5 টাকা 10 টাকা। তো একটা দিচ্ছি আন্ডা আন্ডা আর একটা 3 টাকা বাঁচলো, তো 20 টাকা নিয়ে গেছিলাম, 3 টাকার মধ্যে একটা বিস্কুট নিলাম। তো এখন তাড়াতাড়ি করে রেসিপিটা শুরু করবো। তো চলো গাইস, তো তাড়াতাড়ি করে আমার ফোনটা একবারে প্রচুর ল্যাগ মারে, ল্যাগ মারার জন্য তো মানে এটা এখন মানে ই করতে আপডেট দিতে লাগবে, আপডেট দেওয়ার জন্য তো সময় লাগবে, তাই বলে 5G পাচ্ছে না।
রেসিপিটা শুরু করবো। তো তাড়াতাড়ি এখন কি হবে, তো এখন মোবাইলটা মানে এত ভারী হয়ে গেছে, ল্যাপটপ ভারী ভারী
আর ফোনটা প্রচুর ভারী গেছে, 3 কেজি বলতে গেলে ফোনটা মানে এত ভারী, 3 কেজি, একবারে 3 কেজি। তো এখন চলো রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি, তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেলে আবার হবে না গাইস। তা আমাদের ধান মারতে হবে, ধান মারা আছে, তো ধান মারবো গাইস। তো চলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিই গাইস, তাড়াতাড়ি করে প্রচুর মানে নোংরা একটু ঝাড় দিয়ে দিলাম তাড়াতাড়ি, খাটের নিচে, চোখের নিচে, তারপরে হচ্ছে চেয়ারের নিচে, টেবিলের নিচে, দেখতে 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 তো পাই গেলাম অলরেডি আলু পাই গেলাম। আলু খুঁজছিলাম অতক্ষণ ধরে, আলু পাই গেলাম। আলু আবার পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ না গাইস, মানে লঙ্কা নিয়ে নিলাম, আলু আর লঙ্কা নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো ওগুলো কাটবো, ওগুলো কাটে তাড়াতাড়ি করে এখন মানে দেখো গাইস, এটা যদি কাকু যদি মারি খাচাং করে একবারে ও মরি সারা যাবে, সঙ্গে সঙ্গে মরি সারা, ঠিক আছে বলো তো, মরি সারা যাবে। তো আলু নিলাম আর একটা 3টা কয়টা আলু নিলাম আর লঙ্কা নিলাম ঝটপট করে। তো ওই লঙ্কাগুলো নিয়ে কাটবো, তো তাড়াতাড়ি করে আগে সিদ্ধ করে দিতে ম্যাগিগুলা। তো তাড়াতাড়ি করে বাটিটা মানে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে দুটা ম্যাগি নিয়ে আসছি, ওই দুটা পরিমাণ জল দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। ওই দুটা জল দিয়ে এখন সিদ্ধ করতে বসাবো। তো ততক্ষণ আমি আলু কাটবো আর ততক্ষণ এটা সিদ্ধ হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে সিদ্ধ করতে বসাই দিচ্ছি গাইস। এই যে কালকে মা এটা সুজি করে রাখছিলো বলে এখন এটা আমাকে মাজতে হবে, আর কে মাজবে? কারণ তোমাদেরকে যখন ভিডিও চালু করে দিচ্ছি তখন ভিডিওটা তোমাকে রানিং দেখাতে হবে, তো তাই বলে তখন এখন ওগুলো বাসনটা মানে নোংরা ছিল, তো আমি এখন মাজে নিলাম তাড়াতাড়ি করে। মানে এত কষ্ট বলতে গেলে গাইস, আর এটা করি না গাইস প্রতিদিন কোনো, তো ওই যে এগুলা বসা দিলাম প্রতিদিন, তো ওগুলা করি না, আজকে করছি। তো ওইগুলা ম্যাগিটা প্রথমে দিয়ে দিলাম, ওগুলা মশলা যেগুলো বেরোলো ওগুলো রাখে দিলাম সাইডে। আর ওই যে আমার পাশে বিএমডব্লিউ দেখতে পাচ্ছ, ওই যে বিএমডব্লিউটা দাঁড়ায় আছে ওখানে স্ট্যান্ড করে আছে। তো তাড়াতাড়ি করে ওগুলো আলুগুলোতে 3টা ছিল, ওই আলু 3টা ঝটপট করে কাটে নিলাম। কাজ সেটা তো কাটতে পারে না, এগুলো কিছু পারি না আমি, কাটতে কাটতে কিছু কাজ করতে করি না, না আচ্ছা আলসিয়া আমি বলতে গেলে। তো তাড়াতাড়ি করে এগুলো আলু কাটে নিয়ে 3 ঘন্টা লাগছে আলু কাটতে কাটতে, 3 ঘন্টা না গাছ, 3 মিনিট, 3 মিনিট না 20 মিনিটের মতো লাগছে আলু কাটতে কাটতে। আস্তে আস্তে কাটছি প্রথমে লাইফে প্রথমবার। তো এটা লাস্ট ছিল, এটা অনেকক্ষণ ধরে কাটতে কাটতে ভয়ে ভয়ে কাটতে কাটতে তাও কাটে নিচ্ছি সব, যদি হাত কাটে যায় তো একবারে ভিডিওটা নষ্ট হয়ে যাবে গাইস। তো বলে আস্তে আস্তে কাটছি। তো সব হয়ে গেলো, লঙ্কা টঙ্কা সব কাটিয়ে নিলাম। তো ওই যে ম্যাগিটা বসাচ্ছিলাম, ম্যাগিটা এখন সিদ্ধ করতে বসাচ্ছিলাম, ওটা এখন জলটা ছাঁকিয়ে নিলাম। তোমাদের এই যে গোল বাটিটা দেখতে পাচ্ছ ফুটা ফুটা, ওই বাটিটা সবার বাড়ি থাকতে পারে না থাকতে পারে গাছ, তো কিনে নিও। হ্যাঁ, তো তাড়াতাড়ি করে তো কড়াইটা দিকে বসাই দিচ্ছি, কড়াইটার মধ্যে গরম আছে, তাড়াতাড়ি করে তেল দিয়ে দিলাম। তেল টেল দিয়ে এটা রেডি করে নিলাম। তারপর ঝটপট করে একবারে গরম তেলটা গরম হবে ততক্ষণ আমি ই করে নিই, তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি একটা মানে এটা ওই যে আলুটা কাটে নিয়েছি, আলুটা কাটে ধুয়ে নিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে। আলু কাটে দেখতে পাচ্ছ আলুগুলো, এখন তো আলুগুলো তাড়াতাড়ি করে আগে ভাজে নেবো। তো আলুগুলো তাড়াতাড়ি আগে ভাজে নিলাম, আগে ভাজতেছি এখন আলুটা। তো তাড়াতাড়ি করে চলো আলুটা ভাজে নিই। তো আলুটা ভাজতেছি ততক্ষণ আলুগুলো বেকার কাটছি বলতে গেলে, এক কোনোগুলো বড় কোনোগুলো ছোটো কাজ করে চলে যাবে, আমার জন্য চলে যাবে, তোমাদের জন্য চলতে না পারে তো আমার জন্য চলে যাবে। ওগুলো কাটে দিয়েছি তাড়াতাড়ি করে। তো এখন ওগুলো মানে এখন সিদ্ধ করে দিলাম। তো হলুদ দিয়ে দিচ্ছি, ওটা উঠায় হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়েছি অল্প, তারপর লবণ দিলাম অল্প, তারপর ওগুলো দিয়ে মানে মানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম, তাই একটু সেন্ট টেন্ট থাকবে তাই বলে ওটা করে নিলাম। আলুটা ভাজলাম ততক্ষণ ধরে আলুটা ভাজে নিয়েছি গাইস। মানে মানে পুরা পুরা মানে মানে পুরা না, মানে ততক্ষণ আবার ঢাকা দিয়ে দিলাম। তো লাইফে প্রথমবার করছি না গাইস, তো কেরম লাগবে তখন।
দেখো গাইস
তারপর দেখো ওই যা ম্যাগিটা আছে, তো আগুনে একটু ছাঁকা খাইয়ে নিলাম আঙ্গুলে একটা, গাইস কিছু হবে না তোমাদের জন্য করলে কি আর। তো একটু মাঠ থেকে ঘুরে আসি, তো মেঘ লাগাইছে
কয়েকদিন ধরে না এমন বৃষ্টি মানে মেঘটা লাগাইছে না, মানে নাটক লাগাইছে গাইস, দেখো একবারে মেঘ লাগাইছে প্রচুর, আর নাটক পাইছে কয়েকদিন ধরে। এই যে মানে কি বলবো আর, মানে লোকরা দেখতেছে, ও যাই দেখুক গা। তো যাই হোক, তো মানে এমন নাটক লাগাইছে গাই বলতে গেলে আর কি বলবো। মানে এখন দেখো ধান কাটাকাটি চলতেছে প্রচুর, তো আমাদের ধান কাটাইছে ওই যে বিল থেকে আনতেছে গাইছে, ওই যে ওদিক থেকে। মানে মেঘটা এখন নাটক লাগাইছে, এদিকে মাখা টাকা সব লোকের আছে, তো কি বলবো গাইস, নাটক লাগাইছে গাইস। লোকগুলা দেখতে যাও গাইস, লোকটা দেখতেছে বাবা দেখতে। তো চলো এখান থেকে একটু বাড়িতে আবার রান্না টান্না শুরু করি।
তো বাড়িতে চলে আসে, আবার দেখলাম যে ওটা এখন সিদ্ধ করতে দিয়েছি, আলুটা সিদ্ধ হওয়ার পরে হয়ে গেছে। তারপরে মাঠে গেছিলাম, মেঘ লাগাইছিল বলে মাঠে গেলাম। তো মাঠের লোক দেখে আছে আমাকে, আজ কিছু হবে না, বাদ ছাড়ো, তোমাদের জন্য সব করতে পারি। মানে না ওগুলো মানে যেই সে করতে না, মানে মানে যেগুলা ভিডিও করতে পারি ওগুলো করতে পারি। তো তাড়াতাড়ি করে ম্যাগিটা দিয়ে দিলাম ঝটপট করে। ওটা এখন ম্যাগিটা ভাজবো তাড়াতাড়ি করে। ম্যাগিটা একবারে পুরো সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, একবারে মিডিয়ামভাবে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন ম্যাগিটা ভাজবো, ভাজে টাজে লবণ দিলাম, তারা একটু লবণ দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি। তা মানে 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 কী বলবো মানে গাইস, মানে মানে আমার কথাটা মানে মানে চলে আসছে গাইস, মানে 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 তো কী বলবো মানে মানে মানে। তো ঝটপট করে আগে ভাজে নিলাম তাড়াতাড়ি করে। কড়াটা একবারে মানে এত লাগে গেছে গাইস বলে এই যা পড়ে গেল। এক গুণে রান্না করে তো গাইস তিন গুণে খালি ফেলেই দিই, তো কী লাভ, তো খাই কী লাভ হবে গাইস তোমরাই বলো। তো ঝটপট করে ওটা ওগুলো কথা বাদ দাও গাইস, তো ঝটপট করে রান্না করে নিয়েছি, একবারে সব হলুদ হয়ে গেলো, দেখতে পাচ্ছ সব হলুদ, টেস্টি লাগবে এখন টেস্টি। তো এবার দেখো এই যে ডিমটা এখন ভাজে নিলাম, ডিমটা ফাটাই দিচ্ছি তাড়াতাড়ি করে। তো রান্নাটা অলরেডি হয়ে গেল, লাইফে প্রথমবার এরকম গাইস করলাম। তো গাইস তোমাদেরকে দেখানোর জন্য দেখো আজ কীরকম লাগছে, তোমরা বাড়িতে একবার টেস্টিং করে দেখতে পারো কীরকম লাগে। আলু ভাজা, আলু মানে আলু দিয়ে, আর প্রচুর গরম পড়ছে গাইস, ঘামে গেছি একবারে বলতে গেলে। তো আমি টাকলা গাইস বলতে গেলে, ও পুরা মজা পাচ্ছি গাইস। এই যে খাই নিচ্ছি গাইস, ও এই তো সেই স্বাদ গাইস, সেই স্বাদ, এত স্বাদ কে বসান দিলাম গাইস।
হ্যাঁ না
ভিডিওটা এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে একবারে বলতে গেলে।
সব শেষ করে দিল গাইস, দেখো
আর আনিস
সব শেষ করে দিল। দে
বলে ম্যাগি চাউমিন বানিয়ে
বল কিরকম লাগলো টেস্ট, ঠিক করে বল, সত্যি করে বলবি নালে বল, ঠিক করে বল কিন্তু
খাও খা খা ভালো ভালো ভালো।
কীরকম বল, ভালো লাগছে। তো এখান থেকে ব্লগটা থাকলো গাইস, তোমরা একদম বাইরেতে টেস্ট করতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। চলো।